বিশ্ব র্যাবিস ডে 2024 উপলক্ষে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের কর্তৃক আলোচনা অনুষ্ঠান 28শে সেপ্টেম্বর সিভাসু অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এবারের বিশ্ব জলাতঙ্ক দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল ব্রেকিং র্যাবিস বাউন্ডারিজ। উক্ত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিভাসুর vice chancellor professor doctor Mohammad Kamal, chairperson হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ লতিফুর রহমান। এতে বিশেষ অতিথি ছিলেন সিভাসুর পরিচালক professor doctor Mohammad Ehsanul Haque, ACI animal health লিমিটেডের head of business doctor Mohammad Amjad Hossain. আলোচনা অনুষ্ঠানে বক্তারা বলেন, সারা বিশ্বে জলাতঙ্ক রোগে প্রতি বছর 59,000 মানুষ মারা যায়, যার মধ্যে প্রতি বছর বাংলাদেশে মৃত্যুবরণ করেন 2000 মানুষ। জলাতঙ্ক রোগে ভারতে মৃত্যুর হার বেশি বলে উল্লেখ করেন। বর্তমান বাংলাদেশে ভাসমান কুকুরের সংখ্যা 30 লক্ষ, তার মধ্যে 3 লক্ষ পোষা কুকুর রয়েছে। তবে জলাতঙ্ক রোগ প্রতিরোধ করতে গণসচেতনতামূলক প্রচারের বিকল্প নেই বলে উল্লেখ করেন আলোচকরা। আলোচনা শেষে বিভিন্ন পোষা কুকুর ও বিড়ালকে র্যাবিস ভ্যাকসিন প্রদান করা হয়।
দিনে আমাদের এই শপথ হোক যে এই জলাতঙ্ক আমাদের দেশ থেকে আমরা দূর করব এবং তা দূর করার জন্য আমরা সমন্বিতভাবে সামনের দিকে এগিয়ে যাব এবং ভবিষ্যতে এই ব্যাপারে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য আমরা একসাথে কাজ করে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমরা এগিয়ে যাব।
যারা ফিল্ডে আছি আমরা ভেটেরিনারিয়ান এবং হিউম্যান ডক্টর, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অনুযায়ী রেবিসের রোগী আসলেও হিউম্যানের কথা বলতেছি আমি, এটা কুকুরে কামড় দিছে মানুষকে, সেই মানুষ যখন কুকুরের কামড় খেয়ে ডাক্তারের কাছে যাবে তখনও কিন্তু উনি কনফিউজড হয়ে কোনো কোনো ক্ষেত্রে, আমি বাস্তবতা বলতেছি, এটা ভেটেরিনারিয়ানের কাছে পাঠাবে। এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা। অথবা ওনাকে ভেটেরিনারিয়ানের কাছে পাঠাইলো না, ওনার কাছেই রাখলো, কিন্তু উনি ওনার আরেকজন বন্ধু খুঁজবেন যিনি ভেটেরিনারিয়ান।
সারা বাংলাদেশে যে যে জায়গায় আজকে এই প্রোগ্রামটি হচ্ছে, প্রতিটা জায়গাতেই আমাদের কিন্তু অংশগ্রহণ আছে। আমরা চাই রেবিস চিরতরে বাংলাদেশ থেকে বিদায় হোক এবং কি আমাদের একটা কন্ট্রোলের মধ্যে আসুক। তো এরপরে আমরা যেটা করছি যে ভ্যাকসিনেশন, আগেই আপনারা শুনেছেন যে ভ্যাকসিনেশনের ঘাটতি আসছে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই ভ্যাকসিনটা আসলে এই রেবিস ভ্যাকসিন বায়োভেটা চেকোস্লোভাকিয়া, এটা গত জুলাই মাস থেকে আমরা চেষ্টা করছিলাম আমাদের হাতে আসবে, সেটা পারিনি। কিন্তু 30 তারিখ না হলে আগামী 2 তারিখের মধ্যে আশা করি এই ভ্যাকসিনটা বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা আসলে সবার জন্য একটা সুখবর।
আমিনুল হক শাহিন, 16 বাংলা TV, Chittagong.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।